উপলক্ষে কোনখানে তো জানার মতন ইদার নাই, তো দেখুন নাঙ্গল যেতে হবো, এখানে আন্টি তারা আছে, এখানে থাকবো কয়দিন থাকবো। সাইডটা মানে দেখেন আমাদের রুম, আমার রুমের অবস্থা, বেচালা পোলা পাইনি, এই সমস্যা বুঝছেন, গোছানি নাই কিছু নাই, এই কোনায় হেডফোন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন নামাজের জন্য রওনা দিলাম। তো ফজর নামাজটা পড়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে বাড়ি চলে আসলাম। তো ঘুমাইতে হবো, রাতের একটা বাজে ঘুমাইছি, এখন নামাজ পড়ে নিলাম। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন। তো আর বেশি কথা বলবো না, নামাজটা পারবো না, ঘুমাইতে হইব, চলেন ঘুমাইতে যাই। তো গাইস ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, নাস্তা করলাম। তো এখন ছাদের উপরে বসে রয়েছি, দেই কই যেতে পারি নতুন বছর উপলক্ষে। কোনখানে তো জানার মতন ইদার নাই, তো দেখি কই যেতে পারি। ছাদের উপরে চলে আসলাম, এসে একটু শুইছি, বাটাত খাই। তখন আসর নামাজে আজান দিয়ে দিতেছে, নামাজটা পড়তে হবো, নামাজটা পড়ে নেই। তো আর একটু বাজারে কাজ আছে, ওটা একসাথে করে নেবো, চলেন। কাজ বলতে প্যান্টটার একটু কমাইতে হবো, মানে এটা সাইড কমাইতে হবে বুঝছেন, সাইডটা কমানি। দেখেন আমাদের রুম, আমার রুমের অবস্থা, বেচালা পোলা পাইনি, এই সমস্যা বুঝছেন, গোছানি নাই কিছু নাই, এই কোনায় হেডফোন কোনায় কম্বল। তো প্যান্টটা রেডি করে নিই চলে। তো আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে নিলাম, পড়ে এখন রওনা দিলাম। যে কামে আইছি ওটাই হয়নি বুঝছেন, আইছি ওটার কারণে ওটাই হয়নি। ফ্যানের দোকান একবারে সবগুলো বন্ধ, সবগুলো। তো গাইস বাজারতে চলে আসলাম, এসে রেডি হন যাইতে হবো আন্টি তারার বাসা। তো নাঙ্গলকোট যাইতে হবো, এখানে আন্টি তারা আছে, এখানে থাকবো কয়দিন থাকবো। তো আর বেশি বাড়াবো না, রাইত হয়ে যাইতেছে, রাইত হয়ে গেলে প্রবলেম হবো, শীতকাল তো। তো আর ফ্যান তো আর সিলাইতে পারি নাই, ফ্যান এটাই পরলাম, ওটা রয়েছে। তো সোজা আন্টি তারার বাসায় যাই দেখো। আর চলে আসলাম, এসে যে ঠান্ডা লাগতেছে প্রচুর। নিজম হাই দাও।
হাই,
সবাই কেমন আছেন বলেন?
সবাই কেমন আছে?
এটা আমার খালতো বোন বুঝছেন। তো গাইস নামাজ পড়তে হবো, আর ব্লগটা চাই না বেশি বাড়াইতে। তো এই ব্লগটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।